তোমার হাতে কি? তোমার হাতে কি? তোমার হাতে কি? তুমি আগে সকাল সকাল চকলেট খাবে?
না না।
তাহলে মাকে দিয়ে দাও। এই পালালো, এই পালালো, নেবো না, নেবো না, চলে আসো, চলে আসো, নেবো না মা, নেবো না। দেখি তো চকলেটটা, চকলেট কিভাবে খায়, কিভাবে খায়? এইভাবে খায় চকলেট। ওটা মিউ বাবু চলে এসেছে। মাও, মাকে তো চকলেট দেবে, ই তো করে দাও।
না না না।
উই বাবা, ওই বাবা, ও মা ভয় পাচ্ছে, দেখেছো? মা ভয় পেয়ে গেছে তোমাকে, তোমাকে মা ভয় পেয়েছে। মার দিকে তাকাও তো, এই যে তো কি ঠিকই আছো। কবাডি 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 কি করে কবাডি কবাডি করে করো। রেডি, ওয়ান টু থ্রি। কই ছুঁয়ে নিল, ছুঁয়ে নিল, ছুঁয়ে নিয়েছে। হ্যাঁ, কবাডি কবাডি কবাডি। ঠিকই আছো, খেয়ে নি। ঠিক আছে, চকলেট খাওয়া হয়েছে? ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, দুধ তুই খাবে না, দেখেছো, তার জন্য মারছে। এই মাও ঘো ঘো, চলে আয়, আমরা খেয়ে নি, চলে আয় মা আর আমরা সবাই মিলে খেয়ে নি। ঠিকই আছো, ভয় আছে কিন্তু ওখানে, আসছে ভয়, শিগগিরই পালাও পালাও। দেখেছো ধোয়া, দেখেছি ধোয়া, ওখান থেকে ভয় আসবে, ভয় আসবে, দেখেছি ধোয়া হচ্ছে, ভয় আসছে কিন্তু। শিগগিরই চলে আয় খেতে। ওই যা, হ্যালো বলে, হ্যালো বলে দাও তো, বলে hello. Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? পুটুসকে তো আজকে টেনেই তোলা যায় না, আজকে তুলতে উঠতে উঠতে দশটাই বেজে গেছে। ঠাম্মি কতবার টান টেনে টেনে তোলার চেষ্টা করেছে, কোথায় নি, গায়ে ফেলে দিয়েছে, মাও গায়ে ফেলে দিয়েছে। তারপর আমি রুটি টুটি করে তরকারি করে মোটামুটি দুপুরে রান্নাও প্রায় শেষ। তারপর তুলে নিয়ে আসলাম। এখন ঘুম থেকে উঠে চকলেট দেখেছে, চকলেটের কথা মনে পড়ে গেছে, এবার চকলেট খেতে হবে। চকলেট পুরোটা খাবে না, হাতে না দিলে এই খাবারটা ওকে খাওয়ানো যাবে না। একটু খেলা করে এবার আবার খাওয়ানো শুরু করব। এটা কার ঘুম? মাও ফেলে দিয়েছে দুধ তো মাও তো, মাও তো তো বড্ড পচা।
বলো পচা পচা মাও মাও পচা মাও, এ তো কথা শোনে না মাও। চলো এবার আমরা খেয়ে নিই। আচ্ছা মাকে তো চকলেট দাও, মাকে তো দাও, ই তো দাও, দিয়ে খেতে হয় তো বাবা, দাও না গো। আচ্ছা নেবো না, নেবো না, নেবো না। সূর্য মামা কোথায়? ওখানে নেই। কোথায় সূর্য মামা দেখো তো। ওই যে নম করেছ? সূর্য মামাকে নম করে দাও। নম। চাঁদ না, ওটা সূর্য, ও তো সূর্য মামা। হ্যাঁ শোনো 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 শোনো, কবডি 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 এক কবডি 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 কবডি। যা ব্যথা লেগেছে, উফ উফ, দাও শার্ট করে দি। এভাবে করতে গিয়ে ব্যথা পেয়েছো? ও বাবা, কিভাবে করতে গিয়ে ব্যথা পেয়েছো? এটা উফ উফ উফ। কবাডি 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 কবাডি। ও এভাবে পড়ে যাচ্ছ? বলি বাবালে। এই এই মাও যাও, বেবি ম্যাও বলো, বেবি বেবি মাও বলো, বাবাই। না যায় না, মা কামড়ে দেবে, শিখে যাও, ঠাম্মি দেখলে কিন্তু পিটি দেবে। হ্যাঁ বেবি। হুম টাটা বলো, টাটা টাটা বলে দাও, বাবাই বাবাই বলো। চকলেট খাবে না, বাবাই বলবে। হ্যাঁ চলো টাটা। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।